أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله فاطر السماوات والارض جاعل الملائكه رسلا اولي اجنحه مثنى وثلاث ورباع সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আসমানসমূহ ও জমিনের স্রষ্টা ফেরেস্তাদেরকে রূপে নিযুক্তকারী যারা দুই দুই তিন তিন ও চার চার পাখা বিশিষ্ট তিনি সৃষ্টির মধ্যে যা ইচ্ছা বৃদ্ধি করেন নিশ্চয় আল্লাহ সব কিছুর উপর সর্বশক্তিমান মা ইফতাহি আল্লাহু লিন নাস মির রাহমাত ফালা মুমসিকালা ওয়া মা ইয়ুমসিক ফালা মুরসিলা লাহুম মিন বা'দিহি আল্লাহ মানুষের জন্য যে রহমত উন্মুক্ত করে দেন তা আটকে রাখার কেউ নেই আর তিনি যা আটকে রাখেন তারপর তা ছারাবার কেউ নেই আর তিনি পরাক্রমশালী প্রোগ্রামায় يا أيها الناس اذكروا نعمة الله عليكم هل من خالق غير الله يرزقكم من السماء والأرض لا إله إلا هو فأنا تؤفكون hey manush, আল্লাহ ছাড়া আর কোন স্রষ্টা আছে কি যে তোমাদেরকে আজমান ও জমিন থেকে রিস্ক দিবে তিনি ছাড়া কোন সত্য ইলাহ নেই অতএব তোমাদেরকে কোথায় ফিরানো হচ্ছে আর যদি তারা তোমাকে মিথ্যাবাদী বলে তবে তোমার পূর্বের রাসুলগণকেও মিথ্যাবাদী বলা হয়েছিল আর সকল বিষয় আল্লাহরই কাছে ফিরিয়ে নেয়া হবে হে মানুষ নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য অতএব দুনিয়ার জীবন যেন তোমাদেরকে কিছুতেই প্রতারিত না করে আর বড় প্রতারক শয়তান যেন তোমাদেরকে আল্লাহর ব্যাপারে প্রতারণা না করে নিশ্চয় শয়তান তোমাদের শত্রু অতএব তাকে শত্রু হিসেবে গণ্য করো সে তার দলকে কেবল এজন্যই ডাকে যাতে তারা জ্বলন্ত আগুনের অধিবাসী হয়

افمن زين له سوء عمله فراه حسنا فان الله يضل من يشاء ويهدي من يشاء فلا تذهب نفسك عليهم حسرات কাউকে যদি তার অসৎ কাজ সুশোভিত করে দেখানো হয় অতঃপর সে ওটাকে ভালো মনে করে সে কি ওই ব্যক্তির সমান যে ভালোকে ভালো এবং মন্দকে মন্দ দেখে কেননা আল্লাহ যাকে ইচ্ছা গোমরাহ করেন আর যাকে ইচ্ছা হৃদায়ত দান করেন অতএব তাদের জন্য আফসোস করে নিজে ধ্বংস হও না নিশ্চয় তারা যা করে আল্লাহ তা জানেন والله الذي أرسل الرياح فتثير سحابا فسقناه إلى بلد ميت فأحيينا فأحيينا به الأرض بعد موتها كذلك النشور. أرتيني <applause> الله তারপর তাকে আমি মৃত ভূমির দিকে পরিচালিত করি অতঃপর তা দিয়ে আমি জমিনকে তার মৃত্যুর পর জীবিত করি এভাবেই পুনরুত্থান হবে কেউ যদি সম্মান চায় তবে তা যেন আল্লাহর কাছেই চায় কেননা সকল সম্মান আল্লাহরই তারই পানে উত্থিত হয় ভালো কথা আর নেক আমল তা উন্নীত করে আর যারা মন্দকাজের চক্রান্ত করে তাদের জন্য রয়েছে কঠিন আজাব والله خلقكم من تراب ثم من نطفه ثم جعلكم ازواجا وما تحمل من انثى ولا تضع الا بعلمه আর আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটি থেকে তারপর শুক্রবিন্দু থেকে তারপর তোমাদেরকে জোরায় জোড়ায় সৃষ্টি করেছেন এবং নারী তার গর্বে যা ধারণ করে আর যা প্রসব করে তা আল্লাহর জ্ঞাতসারেই হয় আর কোনো বয়স্ক ব্যক্তির বয়স বাড়ানো হয় না কিংবা কমানো হয় না কিন্তু তা তো রয়েছে কিতাবে নিশ্চয় তা আল্লাহর জন্য সহজ ومن كل تأكلون لحما طريا وتستخرجون حلية تلبسونها وترى الفلك فيه مواخر لتبتغوا من فضله ولعلكم تشكرون আর দুটি সমুদ্র সমান নয় একটি খুবই সুমিষ্ট ও সুপেয় আর একটি অত্যন্ত লবণাক্ত আর প্রত্যেকটি থেকে তোমরা তাজা গোশত খাও এবং আহরণ করো অলংকার যা তোমরা পরিধান করো আর তুমি তাতে দেখো নূজান পানি চিরে চলাচল করে যাতে তোমরা আল্লাহর অনুগ্রহ তালাশ করো এবং যাতে তোমরা শোকর করো ইউলিজুল লাইলা ফিন নাহারি ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইলি ওয়া সাখারাশ শামসা ওয়াল কমরা কুল্লু তিনি রাতকে দিনের মধ্যে প্রবেশ করান এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করান আর তিনি সূর্য ও চাঁদকে বশীভূত করে দিয়েছেন প্রত্যেকে পরিভ্রমণ করছে একটি নির্দিষ্ট কাল পর্যন্ত তিনি আল্লাহ তোমাদের রব সমস্ত কর্তৃত্ব তারই আর আল্লাহকে ছাড়া যাদেরকে তোমরা ডাকো তারা খেজুরের আটির আবরণেরও মালিক নয় এ তদ উ হুম লয় স্ন্যাউ দোয়া কুম ওয়ালা উ স মিয়উ মস্ত জাবুলকুম ওয়াউ মাল কে বেশির কেকুম ওয়াউ না মেউকে যদি তোমরা তাদেরকে ডাকো তারা তোমাদের ডাক শুনবে না আর শুনতে পেলেও তোমাদের ডাকে সাড়া দেবে না এবং কিয়ামতের দিন তারা তোমাদের শরীর করাকে অস্বীকার করবে আর সর্বজ্ঞ আল্লাহর ন্যায়কেও তোমাকে অবহিত করবে না হে মানুষ তোমরা আল্লাহর প্রতি মুখাপেক্ষী আর আল্লাহ অমুখাপেক্ষী ও প্রশংসিত إن يشأ يذهبكم وَيَأْتِ بخلق جديد جدي تيني چان تو مادر کے شوريه دي بین وما ذلك على الله بعزيز ارتا الله جنو موتاي كوتين ناي ولا تزر وازرة وزر أخرى وان تدع مثقله الى حملها لا يحمل منه شيء ولو كان ذا قربى انما تنذر الذين يخشون ربهم بالغيب واقاموا الصلاه ومن تزكى فانما يتزكى لنفسه আর কোনো বোঝা বহনকারী অন্যের বোঝা বহন করবে না এবং কোনও ভারাক্রান্ত ব্যক্তি যদি তার বোঝা বহনের জন্য কাউকে ডাকে তবে তার বোঝার কোনো অংশই বহন করা হবে না যদিও সে আত্মীয় হয় তুমি কেবল তাদেরকেই সতর্ক করবে যারা তাদের রবকে না দেখেও ভয় করে এবং সালাত কায়েম করে আর যে ব্যক্তি পরিশুদ্ধি অর্জন করে সে নিজের জন্যই পরিশুদ্ধি অর্জন করে আর আল্লাহর কাছেই প্রত্যাবর্তন আর অন্ধ ও দৃষ্টিশক্তি সম্পন্ন ব্যক্তির সমান নয় আর অন্ধকার ও আলো সমান নয় আর সমান নয় ছায়া ও রৌদ্র وما يستوي الاحياء ولا الاموات ان الله يسمع من يشاء وما انت بمسمع من في القبور আর জীবিতরা ও মৃতরা এক নয় নিশ্চয় আল্লাহ যাকে ইচ্ছা শোনাতে পারেন কিন্তু যে ব্যক্তি কবরে আছে তাকে তুমি শোনাতে পারবে না তুমি তো একজন সতর্ককারী বই কিছু নও উম

জاءتهم رسلهم بالبينات وبالزبور وبالكتاب المنير আর তারা যদি তোমাকে মিথ্যাবাদী বলে তবে তাদের পূর্বে যারা ছিল তারাও মিথ্যাবাদী বলেছিল তাদের নিকট স্পষ্ট প্রমাণাদি গ্রন্থাবলী ও আলোকদিপ্ত কিতাব সহ রাসূলগণ এসেছিলেন ثم اخذت الذين কাফারু। فكيف كان نكير أمي في مدرق في مدرق في الَمْ تَرَ أَنَّ اللَّهَ أَنزَلَ مِنَ السَّمَاءِ مَاءً فَأَخْرَجْنَا بِهِ ثَمَرَاتٍ مُخْتَلِفًا أَلْوَانُهَا তুমি কি দেখনি আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করেন তারপর তা দিয়ে আমি বিচিত্র বর্ণের ফলমূল উৎপাদন করি আর পাহাড়ের মধ্যে রয়েছে নানা বর্ণের শুভ্র ও লাল পথ এবং কিছু মিশকালো ومن الناس والدواب والانعام مختلف الوانه كذلك انما يخشى الله من عباده العلماء ان الله عزيز غفور আর এমনিভাবে মানুষ বিচরণশীল প্রাণী ও চতুষ্পদ জন্তুর মধ্যেও রয়েছে নানা বর্ণ বান্দাদের মধ্যে কেবল জ্ঞানীরাই আল্লাহকে ভয় করে নিশ্চয় আল্লাহ মহাপরাক্রমশালী পরম ক্ষমাশীল ইম্ নল্লা রিনায়তলুন কিতাবল্ল হিম কমসলা তওয়া ফকুমিম রজকোনা হুম সে রৌয়ালনিয়ত জোনাতিজা রজল্লা তবুও নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব অধ্যয়ন করে সালাত কায়েম করে এবং আল্লাহ যে রিস্ক দিয়েছেন তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে তারা এমন ব্যবসার আশা করতে পারে যা কখনো ধ্বংস হবে না যাতে তিনি তাদেরকে তাদের পূর্ণ প্রতিফল দান করেন এবং নিজ অনুগ্রহে তাদেরকে আরও বাড়িয়ে দেন নিশ্চয় তিনি অতি ক্ষমাশীল মহাগুণগ্রাহী

ثم اورثنا الكتاب الذين اصطفينا من عبادنا فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات باذن الله ذلك هو الفضل الكبير অতর্পর আমি এ কিতাবটির উত্তরাধিকারী করেছি আমার বান্দাদের মধ্যে তাদেরকে যাদেরকে আমি মনোনীত করেছি তারপর তাদের কেউ কেউ নিজের প্রতি জুলমকারী এবং কেউ কেউ মধ্যপন্থা অবলম্বনকারী আবার তাদের কেউ কেউ আল্লাহর অনুমতি সাপেক্ষে কল্যাণকর কাজে অগ্রগামী এটাই হল মহা অনুগ্রহ জন্না তোয়াদিনী আদু হুলু নাহ ইউ হাল উনা ফিহা মিন আসা উই অমিউ চিরস্থায়ী জান্নাত এতে তারা প্রবেশ করবে যেখানে তাদেরকে স্বর্ণের চুরি ও মুক্তা দ্বারা অলঙ্কৃত করা হবে এবং সেখানে তাদের পোশাক হবে রেশমের আর তারা বলবে সকল প্রশংসা আল্লাহর যিনি আমাদের দুঃখ কষ্ট দূর করে দিয়েছেন নিশ্চয় আমাদের রব পরম ক্ষমাশীল মহাগুণগ্রাহী যিনি নিজ অনুগ্রহে আমাদেরকে স্থায়ী নিবাসে স্থান দিয়েছেন যেখানে কোন কষ্ট আমাদেরকে স্পর্শ করে না এবং যেখানে কোনো ক্লান্তিও আমাদেরকে স্পর্শ করে না

আল্লাহ বলবেন আমি কি তোমাদেরকে এতটা বয়স দেইনি যে তখন কেউ শিক্ষা গ্রহণ করতে চাইলে শিক্ষা গ্রহণ করতে পারত আর তোমাদের কাছে তো সতর্ককারী এসেছিল কাজেই তোমরা আজাব আস্বাদন করো আর জালিমদের কোনো সাহায্যকারী নেই নিশ্চয় আল্লাহ আসমানসমূহ ও জমিনের গায়বি বিষয়ের জ্ঞানী অন্তসমূহে যা রয়েছে সে বিষয়েও তিনি সবিশেষ অবগত হুয়াল্লাযী জা'আলাকুম খালাঈফ ফিল আরদ ফামান কাফারা فع علیہ কুফরু ওয়া লা ইয়াজীদুল কাফিরীনা কুফরুহুম 'ইনদ রাব্বিহিম ইল্লা ইল্লা তিনিই তোমাদেরকে জমিনের মধ্যে খলিফা করেছেন সুতরাং যে কুফরি করবে তার কুফরি তার উপরই বর্তাবে আর কাফিরদের জন্য তাদের কুফরি তাদের রবের নিকট কেবল ক্রোধই বৃদ্ধি করে এবং কাফিরদের জন্য তাদের কুফরি কেবল ক্ষতি বৃদ্ধি করে قل أرأيتم شركاءكم الذين تدعون من دون الله أروني ماذا خلقوا من الأرض أم لهم شرك في السماوات أم آتيناهم كتابا فهم على بينة منه বল তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকো সেই শরিকদের কথা ভেবে দেখেছ কি আমাকে দেখাও তারা জমিনের কি সৃষ্টি করেছে অথবা আসমানসমূহের মধ্যে কি তাদের কোন অংশীদারিত্ব আছে অথবা আমি কি তাদেরকে কোনো কিতাব দিয়েছি যার কোনো সুস্পষ্ট প্রমাণের উপর তারা আছে جاليم إن الله يمسك السماوات والأرض ولا أن تزولا ولئن زالتا إن أمسكهما من أحد من بعده إنه كان حليما غفورا নিশ্চয় আল্লাহ আসমানসমূহ ও জমিনকে ধরে রাখেন যাতে এগুলো স্থানচ্যুত না হয় আর যদি এগুলো স্থানচ্যুত হয় তাহলে তিনি ছাড়া আর কে আছে যে এগুলোকে ধরে রাখবে নিশ্চয় তিনি পরম সহনশীল অতিশয় ক্ষমাপরায়ণ্ আর তারা দৃঢ়তার সাথে আল্লাহর নামে কসম করে বলত যে যদি তাদের কাছে কোনো সতর্ককারী আসে তাহলে তারা অবশ্যই অন্য যে কোনো জাতির চেয়ে অধিক প্রাপ্ত হবে কিন্তু যখন তাদের নিকট সতর্ককারী আসলো। তখন তা কেবল তাদের বিমুখতাই বৃদ্ধি করল استكبارا في الارض ومكر السيء ولا يحيق المكر السيء الا باهله فهل ينظرون الا سنه الاولين জমিনে উদ্ধত আচরণ ও কূটচক্রান্তের কারণে কিন্তু কূটচক্রান্ত কেবল তার ধারককেই পরিবেষ্টন করবে তবে কি তারা পূর্ববর্তীদের উপর আল্লাহর বিধানের অপেক্ষা করছে কিন্তু তুমি আল্লাহর বিধানের কখনই কোনো পরিবর্তন পাবে না

আর তারা কি জমিনে ভ্রমণ করে না তাহলে তারা দেখত কেমন ছিল তাদের পূর্ববর্তীদের পরিণাম অথচ তারা তো শক্তিতে ছিল এদের চেয়েও প্রবল আল্লাহ তো এমন নন যে আসমানসমূহ ও জমিনের কোনো কিছু তাকে অক্ষম করে দেবে شاربو شاربو ولو يؤاخذ الله الناس بما كسبوا ما ترك على ظهرها من دابة ولكن ولكن يؤخرهم إلى أجل مسمى. আর যদি আল্লাহ মানুষদেরকে তারা যা অর্জন করেছে তার জন্য পাকরাও করতেন তাহলে জমিনের উপর একটি প্রাণীকেও তিনি ছেড়ে দিতেন না কিন্তু তিনি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তাদেরকে বিলম্বিত করে থাকেন অতঃপর যখন তাদের সেই নির্দিষ্ট সময় এসে যায় তখন তিনি তাদের পাকড়াও করেন কেননা আল্লাহ তো তার বান্দাদের ব্যাপারে সম্যক দ্রষ্টা